আসসালামু আলাইকুম, আমি লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এসেছি। আমাদের প্রকল্পের নাম হচ্ছে smart railway crossing. Smart railway ক্রসিংয়ের ক্ষেত্রে লেভেল ক্রসিং দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা এই স্মার্ট রেল ক্রসিং তৈরি করেছি। সাধারণত দেখা যায় যে অনেক সময় লাইনম্যান থাকে, তার দায়িত্ব অবহেলা করে, তার দায়িত্ব অবহেলার কারণে অনেক ধরনের দুর্ঘটনা ঘটে। এটা আমাদের এই রেল ক্রসিং স্বয়ংক্রিয়ভাবে অপারেট হবে। আমি যদি একটু চালাই দেখাই, আমার এখানে ডিসপ্লে টেক্সট পরিবর্তন হয়ে গেছে এবং লাল বাতি সবুজ বাতি থেকে লাল বাতি হয়ে গেছে। পাশাপাশি আমার মোবাইলে একটা এস এম এস চলে আসছে যে ট্রেনটা যে চলে আসলো, ট্রেন is coming. এরপরে আমাদের এখানে আমাদের স্মোক সেন্সর ব্যবহার করেছে। সাধারণত আমরা কিছুদিন আগে মানে কয়েক মাস আগে দেখছি দুর্বৃত্তরা ট্রেনের মধ্যে আগুন দিছিল, আগুন দেওয়ার ফলে অনেকে মারা গেছে। এখন আমরা স্মোক সেন্সরের মাধ্যমে আগুনের ধোঁয়াটাকে ডিটেক্ট করে আমাদের ট্রেনটাকে থামিয়ে দিতে পারি। এজন্য আমরা এখানে স্মোক সেন্সর ব্যবহার করেছি। তাছাড়া রেল লাইন কেটে ফেলার ফলে কিন্তু অনেক ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। আমরা যদি এখান থেকে রেল লাইনটা কক্ষচ্যুত করে ফেলি তাহলে আমাদের এখানে ফ্লিপফ্লপের মতো করে একটা অ্যালার্মের মতো দেখাবে এবং পাশাপাশি আমাদের এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে যে রেল লাইন কাটের। আমার এখানে মেসেজও চলে আসবে মোবাইলে যে রেল লাইন কেটে ফেলা হয়েছে। আমরা চাইলে এই মেসেজটা কন্ট্রোল বক্স অথবা রেল অধিদপ্তরের কাছে এবং রেল যে ড্রাইভার আছে তার কাছে আমরা সেট করে দিতে পারি, যাতে করে আমাদের এখানে রেল লাইনটা কি সচল আছে না কেটে ফেলা হয়েছে তারা নিশ্চিত হতে পারবে। আর এক্ষেত্রে আমাদের কস্ট খুবই কম হবে, কারণ আমরা রেল লাইনটাকে পরিবাহী হিসেবে ব্যবহার করব। রেল লাইনগুলো সাধারণত প্রত্যন্ত অঞ্চলে ব্যবহার করা হয়, এজন্য আমরা এখানে সোলার প্ল্যান্ট ইউজ করেছি। সোলার প্ল্যান্টের মাধ্যমে আমরা এখানে বিদ্যুৎ সরবরাহ দিয়ে থাকি।